আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ধান মারা মেশিনের ভিডিও দেখাবো। মালে মালে জালে উন্নত, সব কিছুই ভালো। আপনারা ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি যে কথাটি বললাম সেটা কতদূর সত্য। আপনারা এই মালটি বিবরণ দেখলেই বুঝতে পারবেন আমাদের ধান মারা মেশিনটি। আর দামের ব্যাপারটা আপনার ভিডিও শেষে আমরা বলে দেব। আপনারা তারপরেও কোনো প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা ফোন দেবেন, তাহলে জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে সরাসরি চলে যাই আমাদের মালের বিবরণ রিভিউ নিয়ে আসলাম, যাকে বলে হেভি গাড়ি। আপনার বিয়ারিং ডবল পড়বে, বিয়ারিং ডবল, ডবল অ্যাঙ্গেল, 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 2.5 ইঞ্চি শেপ এবং বিয়ারিং হলো 212 ডবল, মানে উপরে চারটা থাকবে, যাকে বলে হেভি গাড়ি। এবং পাখার সাইজও বড়, এটা 1 ইঞ্চি করে বড় সাইজ, আপনার 12 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি পাখা, 7 বাই 8। আগের গাড়িগুলোতে 7 বাই 7 ছিল, 7 7 প্লে পাখা ছিল। আর এখন হবে আপনাদের এই পাখাগুলো হবে 8 ইঞ্চি, 7 বাই 8। আর খুঁটি তো আপনারা আগে দেখছেন 1 নম্বর। এবং প্রিয় ভিউয়ার্স, আবার এই পারও দুইটা বিয়ারিং হবে এবং দুটাই হলো 212, 212 দুইটা, যাকে বলে হেভি সিস্টেমটা হেভি। আর ডবল নেট তো থাকছেই, double net system, double net system. আবার একটা সিস্টেম আছে ফল্টিং, আপনারা যদি হাওয়া কম বেশি করার জন্য আবার এটা লাগাতে পারেন। এটা আমাদের আধুনিক, যাকে বলে সর্বোচ্চ মানের ধান মারাই মেশিন। এই যে বেলুন, অটো, শিট হেভি এবং মুখের সাইজ অনেক বড়। এই গাড়িতে মুখের সাইজ, পাখা বড় হওয়ার জন্য মুখের সাইজটা অনেক বড় হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের গাড়িটি আর 2-3 দিন সময় লাগবে। এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং আরও কি কি মাল আমরা আধুনিক করতেছি। এর মুখ আপনার 2 ইঞ্চি বড়, এখন 14 ইঞ্চি দিচ্ছি, মুখ 14 ইঞ্চি। এক কথায় বলা যায় আধুনিক এবং উন্নত মানের সব কিছু মালামাল। এবং এই যে গলা পাইপের এই জায়গাটা দেখেন, এই জায়গাটা ডবল দুইবার অ্যাঙ্গেল দেওয়া আছে, এই পারে আছে, এই পারে আছে, পাইপ ভাঙ্গার কোনো ভয় থাকবে না। যাকে বলে আধুনিক, এক কথায় এক নম্বর গাড়ি, উন্নত মানের গাড়ি তৈরি হচ্ছে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন মালামাল সম্পর্কে, যাকে বলে এক নম্বর। আজকে 1 2 3 4টে হেডলাইট এবং সামনে সকাপ 12 মিলি সকাপ দুইটে আছে। আপনাদের প্লেটের কোনো কাজ নাই, শুধুমাত্র উপরে প্লেটের কাজ, এছাড়া প্লেটের কোনো কাজ নাই। ভিউয়ার্স, মেশিন দেওয়া হয়েছে চাংচাই 40 হর্স, সাদা কালার, এবং মেশিনের চ্যাসিস আমরা দিয়েছি চ্যানেল সিস্টেম, পুরোটাই চ্যানেল আছে, 2 4 2 চ্যানেল, এবং স্টিয়ারিং বক্স হেভি, এবং ধরার জন্য লক দেওয়া হয়েছে, বিয়ারিং দেওয়া আছে ডবল, পুলি হলো 3 ঘাটের। এটাতে ইঞ্জিনের এলাই পুলি, মানে চলতি অবস্থায় এলাই পুলি থাকবে 5টা বেল্ট। এখানে একটা বক্স যেহেতু আছে প্রেশার বক্স, তারপরে প্রেশার করা যায়। এই গাড়িতে অনেক শক্তি থাকবে। এবং পুলি, এই পুলি সাধারণত আমরা এক ঘাটের দেই, সেখানে 2 ঘাটের ব্যবহার করা হয়েছে, কারণ গাড়িতে একটা আকর্ষণীয় জিনিস আছে, একটু পর জানাচ্ছি। আকর্ষণীয় জিনিস একটু পর জানাতে হয় প্রিয় ভিউয়ার্স। আর ডবল নেট তো এই যে দেখলেন, এই যে ডবল নেট, এখানে নতুন একটা জিনিস করা হয়েছে, আটকানোর একটা ব্যবস্থা করা হয়েছে। এটা হাতে নিয়ে টানাটানি ফানাফানি শ্বশুর বাড়িতে মামার বাড়িতে রাখার দরকার নেই, গাড়িতেই থাকবে। আর এটা হলো ব্যাটারি সিস্টেম, আর চাকা দিয়েছি MTF 13 নম্বর চাকা, MTF battery Hamko 21 plate. ভিতরে এরকম সব মালামাল। আর এক কথায় গাড়িটি দেখতে এক কথায় বলা যায় অসাধারণ। 36 গোলায় 65 ইঞ্চি লম্বা ধান মারাই মেশিন। যাক, এখন আমরা হলো আকর্ষণীয় জিনিস, এইখানে ধান পড়বে, এইখান দিয়ে আকর্ষণীয় জিনিস হলো বস্তায় চলে যাবে, কামলার কোনো প্রয়োজন নাই। অল্প কাজে অল্প লোকেই আপনারা এই ধান মারা মেশিনটি কাজ চালাতে পারবেন। এই রকম লক থাকবে, এখানে বস্তা থাকবে, এখানে বস্তা পরবর্তী ভিডিওতে আমরা দেখাচ্ছি। পরবর্তী আকর্ষণ, এইটা হলো আকর্ষণীয় জিনিস, বস্তা বন্দি, সরাসরি বস্তায় চলে যাবে। আমাদের এই ধান মারা মেশিনে 18 গেজ শিট এবং আপনার জাপানি ম্যাট শিট দিয়ে এবং সব কিছুই হেভি। দেখেন অন্যান্য গাড়িতে একটা করে লক থাকে, এখানে দুইটা করে লক দেওয়া আছে। আর একটা জিনিস হলো খেয়ার দূরে যায় পড়বে, এটা দূরের কাছে দু জায়গায় ফেলা যাবে। আর আপনাদের আগে গাড়ি মাপের থেকে এটা 2 ইঞ্চি মুখ বড়, ওসারের দিকে 2 ইঞ্চি মুখ বড়। আগের 7 ইঞ্চি প্লেট লাগতো, এখানে 9 ইঞ্চি প্লেট আমরা সংযোজন করছি। প্রিয় ভিউয়ার্স, মালামাল সম্পূর্ণ উন্নত মানের মালামাল। স্টারিং, এটা হলো বক্স, এই বক্সটি হলো রিকন্ডিশন মালের। এবং জামাই যেরকম শ্বশুর বাড়ির থেকে সাজেগুজে যায়, এই গাড়িটি এইরকমই সাজগুজন দেওয়া হয়েছে। এগুলা কালার হবে ভাই, এগুলা কালার হবে, বিভিন্ন কালার হবে। এটা কোম্পানির তরফ থেকে ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, মাল ভালো নিতে গেলে দাম ভালো দিতে হবে। দামের বিষয়টা এখন বলি। এরকম ধান মারাই মেশিন অটো বস্তা সিস্টেমের এই গাড়িটির মূল্য চাংচাই মেশিন দিয়ে 4,40,000 টাকা। কোম্পানি শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দাম রেখেছে এই গাড়িটির মূল্য 4,40,000। আপনারা যদি নিতে চান বা ইচ্ছা পোষণ করেন যে এই ধরনের একটা গাড়ি নিব, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন এবং আমাদের দোকানে আসবেন। এখানে আপনারা বুঝতেই পারতেছেন, এখানে ধানটি পড়বে, এখানে ধানটি পড়ে ওইখান থেকে আপনাদের এইখান থেকে এই মধ্যে আসবে, এই মধ্যে থেকে এখান থেকে এই উপরে উঠে বস্তা চলে যাবে। এখানে কাজের কোনো আলাদা লোক প্রয়োজন নাই, ধান টানার লোক প্রয়োজন নেই। 5 স্টিকের ডিবিন থাকবে। রং করার আগে গাড়িটি এরকম দেখাবে। আমরা রং করার পর আবার ভিডিও দিব, তখন আপনারা গাড়ি সম্পর্কে পুরোটি বুঝতে পারবেন।
রাত্রে
এবং এখানে ডিজাইনটা এরকম অনেক সুন্দর লাগবে।
কষি রাত্রে কথা হবে না।
তো ভিউয়ার্স, গাড়িটি চেকিংয়ের জন্য এখন চলে যাবে। চেক করার পর তারপরে ভিডিও দিব, দেখার পর তারপরে আবার রং করার পর ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ।